যারা বস্তা খেলা দিবেন তারা বস্তা রেডি রাখেন। যার বাধা সে বাঁধুক, ও নিজেরটা যদি খুলে যায় সে ও নিজেই দায়ী, খুলে গেলে বাতিল।
এই তোমরা বুঝতে পারছো খেলা? নিজের বেলুন বাঁচাইতে হবে, অন্যেরটা ফাটাইতে হবে।
বেলুন থাক আর না থাক, দাগের বাইরে গেলে আউট। শুরু। দেখা যাক, আমরা দেখি কার বেলুন। এই দাগের বাইরে গেলে আউট, দাগের বাইরে গেলে আউট, ওই যে আউট, এটা আউট, যেগুলো আউট সেগুলো টান জানি। এদিকে, এই এখানে উঠেন না কেন? যেগুলা বেলুন ফাটে গেছে একটা নাই, আউট আউট, এদিকে এসো। ভিতরে যান, ভিতরে যাবেন। চতুর্থ সাইডে ওইদিকে যান, ওইদিকে যান একটু। দাগের বাইরে গেলে আউট। এই জাকারিয়া পিছনে যাও, জাকারিয়া পিছনে। আচ্ছা, দেখা যাক সর্বশেষ চারজন আছে, চারজনের ভিতরে কে বিজয়ী হয়। চারজনের কাছে তিনটা করে বেলুন আছে, দাগের বাইরে গেলে আউট। এই বেলুনে মারো, পায়ে মারো না আবার। দেখা যাক, চারজনের ভিতরে দুইজন আবাসিক আর দুইজন অনাবাসিক। আস্তে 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 আস্তে। এ হাত, হাত না, হাত দিয়ে কেন? হুজুর, আচ্ছা, এই তো দেখা যাক কে বিজয়ী হয়। এই, আমরা তিনজনের এখন আছে সর্বশেষ তিনজন, তিনজনের ভিতর থেকে আমরা একজন নিব। হ্যাঁ। আর এটা ডিসকোয়ালিফাই। এই, এটা বিজয়, এটা বাইরে গেছে, এটা বিজয়ী, বাইরে গেলে আউট। আচ্ছা, আমরা প্রথম পেয়ে গেছি আমরা বেলুন খেলা থেকে ফার্স্ট হচ্ছে ইমরান, আবাসিক শাখার ছাত্র ইমরান। এই, দেখি।